যদি এই ধরনের সিদ্ধান্ত নিয়েই থাকো যে আমাকে তালাক দিবা তাহলে আমরা পারিবারিক ভাবে বসি ফ্যামিলির সাথে বসি না সে ফ্যামিলির সাথে বসবে না সে কি করল বিভিন্ন জেলা করার পর সে যখন সিদ্ধান্ত নেয় সে মামলা করবে তার সাথে আমি তো দেন মামলা হয় আসামি গ্রেপ্তার হয় চার নম্বর আসামি জারি করা হয় তারই সবার আগে গ্রেপ্তার করা হয় এক নম্বর দুই নম্বর তিন নম্বরের আজও পর্যন্ত কিন্তু কোনো খোঁজ নেই হ্যাঁ কোন খোঁজ নেই এরপর ম্যাক্সবি যখন ভিতরে থাকে তখন কিন্তু আলম একটা পর একটা ব্লেম দিতে থাকে আমাকে মানে মিথ্যা কথা যা আছে এই তোমার কল রেকর্ড পাওয়া গেছে তোমার এইটা সেইটা তুমি ওইটা সেটা অনেক ব্লেম দেয় এক পর্যায়ে কি করি আমি কিন্তু লাইভে এসে খুব কান্নাকাটি করি আমার বেরিফে দিক থেকে লাইভে আসি এসে আমি অনেক কান্নাকাটি করি যে এদিক থেকে ম্যাক্স ওভি হচ্ছে গিয়ে জেলে ঢুকাইছে ওই দিক থেকে ইতি সাথে সে যোগাযোগ করতেছে এদিক থেকে আমাকে সে ব্লেম দিচ্ছে শুধু শুধুই এরপর একটা পর্যায়ে এসে আলম হয়তো সিদ্ধান্ত নেয় যে আমার সাথে সে সংসার করবে না সিদ্ধান্ত নিয়ে আমাকে একদিন হুট করেই বলে থেকে মানুষ খবর দিল খবর দিয়ে এনে সে একদম সাংবাদিক ডেকে এনে আমাকে তালাক দেয় বলে সে দুধ আসছে বিভিন্ন জেলা থেকে কিন্তু না সে তার আগের দিন আমি তাকে টাকা পাঠাই সেই টাকা দিয়ে হয়তো সে দুধ কিনে সে তালাক দেয় তালাক দেওয়ার পরে সে অসংখ্যবার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে সে আমার সাথে দেখা করার চেষ্টা করেছে আমি বলেছি না যেখানে তুমি আমাকে তিন তালাক দিয়েছ সেখানে আমি তোমার সাথে দেখা করতে চাই না আমি অনেক চাপ দিই কাগজ কলমের জন্য সে দুধ দিয়ে গোসল করছে ঠিকই কিন্তু সে কাগজ কলমে আমাকে তালাক দেয় না না দেয় হলে আমি হচ্ছে অনেকবার তাকে বলি বলার পর সে বলে তুমি দাও তুমি ডিভোর্স দিয়ে দাও তা আমি বলি আমাদের কাবির নামা তো তোমার কাছে তাহলে কাবির নামাটা দাও সে কাবির নামাটাও দেয় না কাবির নামাটা না দেওয়া নেই আমি খুব রেগে যাই তার সাথে বলি যে তুমি তুমি তোমার স্বাধীনতা নিয়ে চলতেছো আমাকে কেন আমার মতো চলতে দিচ্ছ না পরে একবার যাই সে আমাকে হুমকি ধুমকি দেয় দেওয়ার পর হচ্ছে গিয়ে আমার যে মামলা করা ছিল ও মামলা সে হাজিরও ঠিকভাবে দিচ্ছি। তো আমি এই দুই দিন আগে দেখলেন যে তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে হওয়ার পর আপনারা দেখছেন সে আবার সাংবাদিক ডেকে এনে আমার নামে আবার উল্টা কথা বলে আমাকে সে হেউ করে কথা বলে আমাকে বলে সে আমার সাথে তার যায় না আমার মতো মেয়ে মেয়ে তার সাথে যায় না তাহলে না গেলে সে বিয়ে করছিল কেন আমার মতো মেয়ে যদি তার সাথে নাই যায় তাহলে বিয়ে করছে কেন আর আমার জন্য এত পাগলা মেয়ে কেন করছে আর আর যেটা বলবো যে তার সাথে আমার গণিবলত না হওয়ার একটাই কারণ তার পর হ্যাঁ আপনারা যদি বুঝে থাকেন যে ম্যাক্সুবির জন্য আমার সংসার ভেঙেছে না আমার সংসার ভেঙেছে মিথিলার জন্য আমি এটা শুরুতে বলেছি এখনো বলছি শেষ প্রান্তে গিয়েও বলবো যে আমার সংসার হিরো সাথে আমার সংসার ভেঙেছে তারপরও কি জন্য মিথিলার জন্য ঠিক আছে আচ্ছা আপু এই যে দুধের টাকাটা আপনি দিয়েছেন এটা পুরো এটা আমি তাকে বিকাশের মাধ্যমে দিয়েছি তার মানে কি আপু এটা যে আপনারা কি আসলে একটা কথা বলবেন অনেকে বলে কি আপনারা দুই দিন পর পর নাটক নাটক খেলা করেন শুধু টেন্ডিং এ থাকার জন্য মানে আপনাকে নিয়ে কথা বলতেছে ও আচ্ছা আচ্ছা আমি আমি একটু শেষ করি আপনি এটা মনে করাই দিয়েছেন আমার মনে ছিল না হিরো আলম বলে তার নাম নিয়ে ট্রেন্ডিং এ আসতে হবে কি টাইম লাইনে থাকি আচ্ছা এই টাইম লাইনটা কি টাইম লাইনে কি যে সাংবাদিক ডেকে এনে এনে কথা বলে টাইম লাইনে থাকতে হবে আমরা যেহেতু আর্টিস্ট আমরা কাজ দিয়ে টাইম লাইনে থাকবো তাই না একটা ভালো প্রজেক্টে কাজ করবো ওই কাজটা নিয়ে আলোচনা হবে এটাই তো টাইম লাইন টাইম লাইন বলতে তো আমি এটাই বুঝি কিন্তু হিরোনম বুঝে যে সাংবাদিক ডেকে এনে একজনের নামে বদনাম বলা ওইটাই মনে হয় টাইম লেন এই টাইম লেন তো আমি কোনোদিনও চাই আবার